হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fardin Wahid Arnab, Life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতের মেডিকেল ভিসা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। বর্তমান সময়ে ভারতের মেডিকেল ভিসায় যে পরিবর্তনগুলো লক্ষ্য করা যায়, সেই পরিবর্তনগুলো কিভাবে আপনারা সমাধান করবেন বা নতুন নিয়মে কিভাবে আপনারা আবেদন করবেন আর দ্রুত কিভাবে আপনারা মেডিকেল ভিসা পেয়ে যাবেন সে ব্যাপারে পুরো ভিডিওতে আজকে আলোচনা করব। না টেনে পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভারতের ভিসা সংক্রান্ত যদি কারো কোনো প্রশ্ন থাকে অথবা কেউ যদি ভারতের ভিসা সংক্রান্ত কোনো জটিলতায় পড়ে থাকেন, অবশ্যই আমাকে ফেসবুকে নক করবেন। আমি সবাইকে প্রপার সাজেশন অথবা প্রপার গাইডলাইন দিয়ে দিব। এতে আপনাদের ভিসা পেতে সুবিধা হবে, আপনাদের কোনো প্রকার চার্জ লাগবে না গাইডলাইন নিতে। আপনারা খুব সহজে গাইডলাইন নিয়ে প্রসেস করে যেতে পারবেন। এতে আপনাদের দালাল যে পাঁচ সাত হাজার দশ হাজার পনেরো হাজার করে টাকা চাচ্ছে, সেই টাকাটাও আপনাদের বেঁচে যাচ্ছে। এত টাকাও খরচ হচ্ছে না মেডিকেল ভিসার জন্য। খুব অল্প খরচে আপনারা মেডিকেল ভিসা ইজিলি পেয়ে যাবেন। এর জন্য অবশ্যই আমাকে ফেসবুকে নক করবেন, আমি প্রপার গাইডলাইন আপনাদের দিয়ে দিব। সর্বপ্রথম মেডিকেল ভিসার যে ভুলটি করে থাকে সেটি হলো মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট ইনভাইটেশন। আমরা হয়তোবা অনেকেই ইনভাইটেশন অ্যাপয়েন্টমেন্ট সেমই বুঝি, কিন্তু না, ইনভাইটেশন অ্যাপয়েন্টমেন্ট সম্পূর্ণ আলাদা। ইনভাইটেশন হলো আপনাকে সে হসপিটাল কর্তৃপক্ষ ভিসার জন্য রিকোয়েস্ট করবে হাই কমিশন বরাবর, আপনাকে জানি তারা ভিসা দিয়ে দেয়, এই টাইপের কয়েকটা লাইন থাকে। এটা হলো আপনার মেডিকেল ইনভাইটেশন। আর মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট হলো আপনি একটি নির্দিষ্ট সময় একটি নির্দিষ্ট তারিখে আপনি ডক্টর দেখাবেন অথবা সেই হসপিটালে যাবেন, অথবা সেই হসপিটালের ডক্টরের নাম উল্লেখ থাকতেও পারে, নাও থাকতে পারে। এই টাইপের যেটি থাকবে সেটি হলো আপনার ইনভাইটেশন। আপনাকে ভিসা পাওয়ার জন্য অবশ্যই আপনার মেডিকেল ইনভাইটেশন প্রয়োজন আছে অথবা অ্যাপয়েন্টমেন্ট ইনভাইটেশন দুটি আপনার প্রয়োজন আছে। এটি ছাড়া এখন ভিসা হবে না। আপনারা আরেকটি কাজ যেটি আমরা ভুল করি সেটি হলো অনেক হসপিটাল আমাদের ইনভাইটেশন অ্যাপয়েন্টমেন্ট দুটি লেটারই দেয়, কিন্তু আমরা এই লেটারটি তাদেরকে বলি না যে তারা জানি এই লেটারটি হাই কমিশন বরাবর সাবমিট করে দেয়। এই কথাটি আমরা বলি না। আমরা হয়তোবা অনেকেই জানি, অনেকেই জানি না যে হাই কমিশন বরাবর যদি আপনার অ্যাপয়েন্টমেন্ট অথবা ইনভাইটেশন লেটারটি হসপিটাল কর্তৃপক্ষ থেকে সাবমিট করা হয়, এক্ষেত্রে মেডিকেল ভিসা হওয়ার চান্স একশোতে একশো পার্সেন্ট থাকে। আর যদি না করে তাহলে এটা তারা ফেক মনে করে। অনেক সময় এই ফেক মনে করার কারণে বা মেইলের কোনো রেসপন্স না থাকার কারণে তারা ভিসা দিচ্ছে না। এর জন্য আমরা যখন হসপিটাল থেকে ইনভাইটেশন অ্যাপয়েন্টমেন্ট নিব তখন অবশ্যই আমরা হসপিটাল কর্তৃপক্ষের সাথে কথা বলবো, এই লেটারটি জানি তারা হসপিটাল থেকে হাই কমিশন বরাবর পাঠিয়ে দেয়। সেটি হাই কমিশন রিসিভ করার পরে আমরা যখন ডকুমেন্ট সাবমিট করব তখন দুটো একসাথে ম্যাচ করার পরে ভিসা হওয়ার চান্স অনেক বেশি থাকে। আরেকটি ইম্পর্টেন্ট ব্যাপার যেটি, সেটি হলো মেডিকেল সার্টিফিকেট নাম্বার। এটি হয়তোবা আমরা অনেকেই জানি না। এটি ইন্ডিয়ার আমি যে হসপিটালে ট্রিটমেন্ট করাবো সেই হসপিটাল থেকে প্রোভাইড করা হয় মেডিকেল সার্টিফিকেট নাম্বার। যদি সেই হসপিটাল আপনাকে না দিয়ে থাকে, আপনি হসপিটালের সাথে আবার যোগাযোগ করুন, অবশ্যই আপনাকে একটি মেডিকেল সার্টিফিকেট নাম্বার দিবার। হ্যাঁ, এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা বলতে পারেন আপনি এটার উপরে আপনার ভিসাটা ডিপেন্ড করতেছে। এটা আমরা একশো জনের মধ্যে নিরানব্বই জনই এই ব্যাপারটি হয়তোবা জানি না। যারা নিজে নিজে প্রসেস করছে তারা হয়তোবা আমরা এটা জানি যে মেডিকেল সার্টিফিকেট নাম্বার চাচ্ছে। সেখানে মেডিকেল সার্টিফিকেট নাম্বার যদি আমরা ভুলবশত রেফারেন্স নাম্বার দিয়ে দিই তাহলেও সেটি কোনো লাভ হচ্ছে না, কারণ সেটি ওইখানে ইনস্ট্যান্ট ভেরিফাই হচ্ছে। আপনি যদি ভুল কোনো নাম্বার দেন অথবা ভুল কোনো সংখ্যা বসিয়ে দেন তাহলে ওইটা ইনভ্যালিড দেখাচ্ছে, কারণ এটা ভুল। মেডিকেল সার্টিফিকেট নাম্বারটা যদি হসপিটাল কর্তৃপক্ষ অনলাইনে আপনার সার্টিফিকেটটা আপডেট করে দেয় আর সেই নাম্বারটা স্মারক নাম্বার হিসেবে বলতে পারেন, সেটি যদি আপনাদের দিয়ে থাকে তাহলে সেটি দিয়ে সেখানে ভেরিফাই করলেই সেটা হয়ে যাবে। আর এতে ভিসা আপনার খুব সহজে পেয়ে যাবেন, এতে একশোতে একশো পার্সেন্ট ভিসা পাওয়ার চান্স থাকে। হসপিটালের থেকে আমরা এটি চেয়ে নিব। আর যদি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকি কোনো এক্সপার্টের কাছ থেকে, তাহলে সেই এক্সপার্টের কাছে আমরা সেই মেডিকেল সার্টিফিকেট নাম্বারটি চেয়ে নিব। সে হসপিটাল ভেরিফাই করে সেটি রেডি করে দিবে, সে হসপিটাল থেকে নিয়ে এটি আপনাকে প্রোভাইড করবে। কমন যে সমস্যাটি মেডিকেল ভিসার মধ্যে দেখছি সেটি হলো যে অনেকে আমরা সিএমসি হসপিটালে পূর্ববর্তী সময় ট্রিটমেন্ট করিয়েছি, কিন্তু সিএমসি হসপিটাল থেকে কিন্তু ইনভাইটেশন লেটার প্রোভাইড করে না, শুধু অ্যাপয়েন্টমেন্ট লেটার প্রোভাইড করে। একটি কথা অবশ্যই খেয়াল করতে হবে, সিএমসি হসপিটাল থেকে যদি আমরা চিকিৎসা করাই তাহলে তারা আমাদের ইনভাইটেশন দিবে না, আর ইনভাইটেশন না দিলে ভিসা পাওয়ার চান্স অনেক কমে যায়, আপনার না পাওয়ার পসিবিলিটিটা অনেক বেড়ে যায়। এক্ষেত্রে আপনি যেটি করতে পারেন, ভেলোরে যদি আপনারা ট্রিটমেন্ট করাতে চান আশেপাশে কিছু হসপিটাল অথবা অ্যাপোলো হসপিটালের থেকে আপনারা ইনভাইটেশন অ্যাপয়েন্টমেন্ট লেটার নিতে পারেন। এটি নেওয়ার পরে আপনারা যখন এই অ্যাপোলো হসপিটাল অথবা অন্য হসপিটালের রেফারেন্সে ভিসা পাবেন, সেক্ষেত্রে আপনারা ইন্ডিয়াতে ভ্রমণ করবেন। ভেলোরে যাওয়ার পরে ওইখানে আপনার ভিসার মধ্যেই লেখা থাকবে যে আপনি হসপিটাল চেঞ্জ করতে চাইলে এফআরআরওর মাধ্যমে হসপিটাল খুব সহজেই চেঞ্জ করতে পারবেন। আপনি অন্য হসপিটালের রেফারেন্সে ভিসা পেয়ে ইন্ডিয়ায় গিয়ে আপনি যদি সিএমসিতে ট্রিটমেন্ট করাতে চান, এতে আপনার এফআরআরও করে হসপিটাল চেঞ্জ করতে পারবেন খুব সহজে, কোনো সমস্যাই নেই এখানে। আমি সবার উদ্দেশ্যে এটাই বলতে চাই যে আপনারা হসপিটাল চেঞ্জ করার জন্য আপনারা এফআরআরও করেন, কিন্তু ভিসা পান ভালো একটি হসপিটালের রেফারেন্সে, এতে আপনাদের ভিসা পাওয়ার পসিবিলিটিটা অনেক বেড়ে যাবে। মেডিকেল ভিসা সম্পর্কে আজকে এখানেই শেষ করব। কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে ফেসবুকে নক করবেন। ভারতের ভিসা জটিলতায় পড়লে, যে কোনো জটিলতায় পড়লে আমাকে অবশ্যই নক করে জানাবেন, আমি সবাইকে প্রপার গাইডলাইন দিয়ে দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।